নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE আরেকটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। video টি কয়েকদিন আগে এই শীতকালেই করা। সকালবেলা আমরা গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, তো সেখান থেকে ফেরার পথে এরকম সুন্দর একটা সর্ষে ক্ষেত দেখে আমরা video করার লোভ সামলাতে পারিনি, তো drone টা সেখানে উড়িয়েছিলাম। স্টেশনের ঠিক পাশে হয়, এখানে ট্রেন আসার একটা video করার ইচ্ছা ছিল, তো ট্রেন যতক্ষণ না আসে ততক্ষণ আমরা drone উড়িয়ে দু একটা শট নেওয়ার ট্রাই করছিলাম। দিগন্ত বিস্তৃত সর্ষে ক্ষেত, সঙ্গে মৌমাছির গুঞ্জন, সকালবেলা এই সময়টা খুব সুন্দর লাগছিল। সর্ষে ফুলের মিষ্টি গন্ধ, চারিদিকে খুব সুন্দর মন মাতানো পরিবেশ। আমাদের পিছন দিয়ে যে ট্রেন লাইনটা গেছে সেটা সিঙ্গেল লাইন, এখানে এখনও ডবল লাইন হয়নি। খুবই প্রান্তিক একটা স্টেশন এটা। এরপরে ট্রেনের শব্দ পেয়ে আমরা drone টা সেই দিকে ঘোরালাম। ইচ্ছা ছিল অনেক ওপর থেকে ট্রেনের ছবি নেব, কিন্তু রেডি ছিলাম না, তো সাইড থেকেই ট্রেনের video টা করতে হলো। লাস্ট ওপরে উঠিয়ে দূর থেকে জাস্ট video টা নিলাম। এরপর গিয়েছিলাম গালিব স্ট্রিট। গালিব স্ট্রিটে কয়েকটা বিড়ালের বাচ্চা আমার বেশ ভালো লাগলো, ডাকার সঙ্গে সঙ্গে আসছিল, খুবই আদুরে ওরা। তো যাই হোক, পোষার ইচ্ছা থাকলেও পুষতে পারি না, কারণ অনেক জায়গাতে ঘুরতে যেতে হয়, তো বাড়ি কেউ না থাকলে তো দেখার লোক থাকে না। তো দেখার এই সমস্যার জন্য আমার খুব ইচ্ছা থাকলেও ওই বিড়ালের বাচ্চা আমার পোষার শখ এখনও পূরণ করতে পারিনি। খুব সুন্দর পার্সিয়ান লং হেয়ার। এরপর পাশেই একটা ফার্মে গিয়েছিলাম। অনেকদিন থেকেই ফার্মের কথাটা আমি শুনছিলাম, যেখানে অনেক এক্সোটিক প্রাণী বা পাখি যেগুলো পোষা হয়। এই হাঁসগুলোকে বলা হয় পিকিং হাঁস। প্রচুর পরিমাণে মাংস হয়, এক একটা হাঁস প্রায় 1.5 কিলোর উপরে মাংস হয়, খেতে খুব সুস্বাদু। আর এই মুরগিগুলোকে আপনারা অনেকেই নাম শুনেছেন কড়কনাথ মুরগি। মুরগিগুলোর পালকের রং সম্পূর্ণ কালো, আর সেই সঙ্গে দেখুন মোরগ যেগুলো আছে, মাথার ঝুঁটি যেগুলো বড় বড়, মাথার যে ঝুঁটিটা, সেগুলোর রঙও কিন্তু অনেকটা কালো, কালচে। আর এদের যে রক্তের কালারও শুনেছি কালো, এবং মাংসের রঙও নাকি কালো, আর খেতে খুবই সুস্বাদু। এই কড়কনাথ মুরগি আমি কোনোদিন খাইনি, তো ফার্মে মুরগিগুলো দেখলাম সত্যি একটু অন্যরকম দেখতে, একটা ওপরে ময়ূরপঙ্খী মতো একটা কালারের শেড দেওয়া কালোর উপর দিয়ে। তার পাশেই আছে টার্কি মুরগির খামার। টার্কি মুরগিগুলো ভয় নাকি শুনলাম বড় হলে 10 থেকে 12 কিলো করে। এই টার্কি মুরগিগুলো সবে 3 মাসের বাচ্চা বলা যায় এখন, তার সত্ত্বেও এগুলোর ওজন হয়ে গেছে 2 থেকে 2.5 কিলোর ওপরে। ডাকলেই সঙ্গে সঙ্গে চলে আসছিল। শকুনের মতো দেখতে হলেও এগুলো কিন্তু শকুন নয়, আমার দেখে তো শকুনই মনে হচ্ছিলো প্রথমে। এই টার্কির মাংস এটাও আমি কোনোদিন খাইনি, ইচ্ছা আছে ভবিষ্যতে দেখা যাক, যদি সুযোগ হয় তো খাবো অবশ্যই।
টার্কি মুরগির ফার্ম দেখে এরপর আমরা বেরিয়ে গিয়েছিলাম একটা জায়গায়, অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল সেখানে। তো সেখান থেকে আমরা বেরিয়ে আবার কিছুটা drone এর কিছু ভিডিওগ্রাফি করলাম রাস্তার পাশে একটা ভালো লোকেশান দেখে। এখানে সর্ষে ক্ষেতের ফুল কিন্তু সেরকম ছিল না, কারণ সর্ষে গাছগুলো একটু পুরানো গাছ। তো যাই হোক, কিছুক্ষণ আমরা ভিডিওগ্রাফি করলাম। সুন্দর সুন্দর লোকেশনের এইরকম এরিয়াল ফটোগ্রাফি দেখতে WORLD FROM DRONE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে সর্ষে গাছগুলো খুব লম্বা হয়, একটু সাবধানে drone ওড়াতে হচ্ছিলো, কারণ বাই চান্স যদি সমস্যা হয়ে যায় তো ক্র্যাশ করে যাবে, আর ওই ক্ষেতের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। প্রায় মানুষের মাথার উপরে উঁচু উঁচু সর্ষে গাছ, এত বড় সর্ষে গাছ আমি কোথাও দেখিনি এর আগে। এরপর এখান থেকে চলে গিয়েছিলাম একটা বিখ্যাত মেলা। মেলাটা 150 বছরের পুরনো। জায়গাটার নাম চাডালখালি। চাডালখালি হরিমেলা বলা হয় মেলাটাকে। খুবই বিখ্যাত মেলা, 150 বছরের পুরনো। অনেক জায়গায় অনেকবার এই মেলার নাম শুনেছি, কিন্তু আমাদের কোনোবার যাওয়ার সুযোগ হচ্ছিল না। তো এবার সুযোগ হওয়াতে আর সুযোগটা হাতছাড়া করলাম না, চলে গেলাম সোজা চাডালখালি হরি মেলায়। বর্ষার ধান কাটা হয়ে গেছে, সেই ধান ক্ষেতের মাঝখানে বিরাট এরিয়া জুড়ে এই মেলা। মেলাটা যে কেন বিখ্যাত এটা বুঝলাম। সত্যি এত পরিমাণে বাইক ওখানে, অন্তত মিনিমাম কয়েকশো না হোক অন্তত কয়েক হাজার বাইক ওখানে পার্কিং করা আছে। আর সেই সঙ্গে মেলার এরিয়াটা কয়েক বিঘা জমির ওপর দিয়ে। একদম টিপিক্যাল গ্রামের মেলা যেমন হয় সেই রকম গ্রামের মেলা। আমার তো খুব সুন্দর লাগছিল একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এই মেলাটা দেখে। পাশেই সেই হরি মন্দির বিখ্যাত। এখানে এত পরিমাণে দেবতার উদ্দেশ্যে এই যে বাতাসা নিবেদন করা হয়, সেটা মানুষের মধ্যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হয়। এই বাতাসা নেওয়ার জন্যই অনেক লোক এখানে এসে সকাল থেকে বসে থাকে। তারা এক একজন প্রায় 2-3 ব্যাগ করে বাতাসা এখান থেকে সংগ্রহ করেছে। এবার এত পরিমাণে বাতাসা উড়ে উড়ে আসছিল যে সেখান থেকে বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারিনি। সেখান থেকে চলে গেলাম পাশে মেলার মধ্যে। মেলা বেশ অনেক এরিয়া নিয়ে হয়েছে, কয়েকশো দোকান তো অবশ্যই এসছে। আর শুনলাম এখানে যত রাত বাড়তে থাকে, মানে সন্ধ্যের দিক থেকে আরও ভিড় বাড়তে থাকে, তখন এখান থেকে নাকি বাইক নিয়ে বেরোনো যায় না। অন্তত কয়েক লক্ষ বাইক সামনে গ্যারেজগুলোতে জমা হয়ে যায়। বাইক নিয়ে অনেকের মাথায় উঁচু করে নিয়ে যেতে হয়েছে, এমনও 3-4 জন মিলে এক একটা বাইক উঁচু করে নিয়ে ফিরেছে, এরকম গল্প শুনেছি এখান থেকে।
এই মেলা প্রাঙ্গণের ঠিক পাশেই আছে নদী, কালিন্দী নদী, তার ওপারটা বাংলাদেশ, একদম ধারে কাছে হয়। এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই আঁটোসাঁটো। দেখুন গাড়ির লাইন, ইঞ্জিন ভ্যান, টোটো, প্রচুর লাইন পড়ে গেছে। আর এইটা নবনির্মিত নতুন মন্দির, এখানে মেলাটা হয় না, পুরনো মন্দিরই এখনও মেলাটা হয়। এইরকম সুন্দর সুন্দর অজানা অচেনা লোকেশনের video পেতে WORLD FROM DRONE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু চ্যানেলে এসে থাকলে, ভিডিওটি দেখে থাকলে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম নতুন নতুন লোকেশনের নতুন নতুন video WORLD FROM DRONE চ্যানেলে নিয়মিত দিতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, WORLD FROM DRONE চ্যানেলের video দেখতে থাকবেন। ধন্যবাদ।